সবাইকে যিশু প্রণাম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে সহযোগিতা করব সেটি হচ্ছে, প্রভু তুমি হলে কুমোর, আমরা হলাম তোমার হাতে কাদামাটি।
পবিত্র বাইবেলের পুরাতন নিয়মে জেরেমিয়া আঠারো অধ্যায় এক থেকে ছয় পদে বলা হয়েছে, ভগবানের হাতে ইসরায়েল জাতি যেন কুমোরের হাতে একতাল মাটির মতো।
জেরেমিয়াকে ঈশ্বর বলেছিলেন কুমোরের বাড়িতে যাওয়ার জন্য। জেরেমিয়া সেখানে গেলেন, তখন তিনি দেখলেন যে কুমোর তার হাতে কাদামাটি নিয়ে পাত্র তৈরি করছে।
পবিত্র বাইবেলের পুরাতন নিয়মে জেরেমিয়া আঠারো অধ্যায় এক থেকে ছয় পদে
ঈশ্বরকে দেখানো হয়েছে কুমোরের প্রতীক হিসাবে এবং কুমোরের হাতে কাদামাটি হলাম আমরা। কুমোর ও কাদামাটির ঘটনাটির সাথে রোমীয় নয় অধ্যায়ের অনেক মিল পাওয়া যায়। রোমীয় নয় অধ্যায়ে ঈশ্বরের সার্বভৌমত্ব ও করুণার কথা বলা হয়েছে। আমরা ঈশ্বরের হাতে কাদামাটি স্বরূপ। কুমোর ও কাদামাটির ঘটনাটির বাইবেলের যে অর্থ আমরা দেখতে পাই, যে জেরেমিয়া যখন কুমোরের বাড়িতে গেলেন তখন তিনি দেখলেন কুমোর একটি চাকার উপর কিছু কাদামাটি রেখে পাত্র তৈরি করছেন এবং যখনই তার মন মতো হচ্ছে না পাত্রটি, তিনি তা ভেঙে আবারও তৈরি করছেন। কুমোর যেমন কাদামাটি দিয়ে তার ইচ্ছে অনুসারে বিভিন্ন পাত্র তৈরি করেন, তেমনিভাবে ঈশ্বর আমাদেরকে তার ইচ্ছা অনুসারে তিনি আমরা তার পরিকল্পনায় তিনি আমাদের জীবন নির্দেশনা প্রদান করে থাকেন। অনুচ্ছেদটিতে ঈশ্বরের কর্তৃত্ব এবং ঈশ্বরের সৃজনশীলতার উপর আমাদের আত্মসমর্পণের কথা বলা হয়। পুনর্নবীকরণ ঘটনা, যেখানে কুমোর বারবার সেই পাত্র ভেঙে আবার নতুন পাত্র তৈরি করেন, তার মন মতো না হলেই তিনি তা ভেঙে দিচ্ছেন। তেমনি ঈশ্বর যিনি মহাকারিগর, তিনি আমাদের প্রত্যেককে তার মন মতো তার ভালোবাসায় সৃষ্টি করে থাকেন।
পবিত্র বাইবেলের নতুন নিয়মে রোমীয় নয় অধ্যায় একুশ পদে
ঈশ্বরের সার্বভৌমত্ব ও করুণার কথা বলা হয়েছে। এখানে সাধু পৌল সেই কুমোরের ঘটনাটি আবার নিয়ে আসে এবং এখানে তিনি দেখিয়েছেন যে কুমোর একই মাটি থেকে দুই ধরনের পাত্র তৈরি করে। একটি পাত্র যায় বিশেষ অনুষ্ঠানে ব্যবহার করার জন্য, আরেকটি পাত্র যায় সাধারণ অনুষ্ঠানে ব্যবহার করার জন্য।
আমরা যদি আমাদের নিজেদের জীবনের দিকে তাকাই, তাহলে আমরা দেখি যে আমরা কতটুকু নিজেদেরকে ঈশ্বরের হাতে সমর্পণ করতে পেরেছি। আমরা কি ঈশ্বরের হাতে সে মাটি হতে পেরেছি যে মাটি দিয়ে তৈরি করা পাত্র বিশেষ করে অনুষ্ঠানে ব্যবহার করার জন্য, নাকি আমরা শুধু সাধারণ মাটি হয়ে পড়ে রইলাম যে সাধারণ কাজে ব্যবহার করার জন্য? পবিত্র বাইবেলে আমরা দেখতে পাই মাটি হচ্ছে নমনীয়তা ও ভঙ্গুরতার প্রতীক, এবং আমরা এই মাটি থেকে আমাদের উৎপত্তি হয়েছে। এই মাটি যেমন কুমোরের হাতে নিরাকার ও নমনীয়, ঠিক ঈশ্বরের হাতে আমরাও নিরাকার। তার ইচ্ছা অনুযায়ী, তার পরিকল্পনা অনুযায়ী তিনি আমাদের গঠন করে থাকেন। আমাদের মনে করিয়ে দেয় যে আমরা মাটি থেকে, ধুলি থেকে আমরা এসেছি, আবার ধুলিতেই আমরা ফিরে যাব। কুমোরের হাতে কাদামাটি হওয়ার অর্থ হচ্ছে ঈশ্বরের ইচ্ছার কাছে নিজেদের আত্মসমর্পণ করা, ঈশ্বরের কারুকার্যতা ঈশ্বরের হাতে নিজেদের সমর্পণ করা। তাহলে ঈশ্বর আমাদেরকে তার ইচ্ছা অনুসারে গঠন করতে পারবেন। ঈশ্বরের গঠন প্রক্রিয়ার কাছে আত্মসমর্পণ করার অর্থ হল নিজেদেরকে ঈশ্বরের ঐশ্বরিক পরিকল্পনার হাতে সমর্পণ করা। এই গঠন প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য আমাদের বিশেষ করে প্রয়োজন নম্রতা, ধৈর্য এবং ঈশ্বরের উপর বিশ্বাস। সময়ের চাকা যখন আমাদের বিপরীতে ঘোরে, তখন ঈশ্বর তার পরিকল্পনায় এই সময়ের চাকাকে আবার নির্দিষ্ট পথে ফিরিয়ে নিয়ে আসে। এজন্য প্রয়োজন ঈশ্বরের উপর আস্থা রাখা। এই কুমোরের ঘটনাটি থেকে কি শিক্ষা পেতে পারি আমরা? সর্বপ্রথম যে শিক্ষাটি পেতে পারি বা নিতে পারি আমাদের জীবনের জন্য, তা হলো ঈশ্বরের হাতে নিজেদের সমর্পণ করা। কুমোরের হাতে যেমন কাদামাটি, আমরাও তেমন ঈশ্বরের হাতে কাদামাটি। যখন আমরা সম্পূর্ণ বিশ্বাস সহকারে ঈশ্বরের উপর আস্থা রাখতে পারবো, তখনই আমাদের জীবন আরও সুন্দর হয়ে উঠবে। ঈশ্বরকে নিয়ে পথ চলতে পারবো আমরা, আর তখনই ঈশ্বর আমাদের জীবনে তার ভালো কাজগুলি সম্পন্ন করতে পারবে। কারণ ঈশ্বর আমাদেরকে প্রেম, জ্ঞান ও যত্ন দিয়ে গঠন করে থাকে। আমরা আরেকটি শিক্ষা পেতে পারি এই ঘটনা থেকে, যে কষ্টের মধ্যে দিয়ে নিজেদের রূপান্তর করা।
কুমোরের হাতে যে চাকাটি আছে সেটি হচ্ছে জীবনের পরীক্ষা এবং নিরীক্ষার একটি চাকা, একটি চ্যালেঞ্জ। কারণ এই চা এই কাদামাটি যখন সে চাকায় ঘোরে তখন তার কষ্ট হয়। তেমনি আমাদের জীবনেও যখন আমরা কোনো কিছু রূপান্তর করতে চাই, কোনো কিছু পরিবর্তন করতে চাই, তার জন্য আমাদের ত্যাগ ও কষ্টের প্রয়োজন। ত্যাগ ছাড়া জীবনে কখনোই আনন্দ আসতে পারে না। তাহলে আমরা যখন নিজেদেরকে ঈশ্বরের হাতে সমর্পণ করি তখন আমাদের ত্যাগের মধ্যে দিয়ে যেতে হয়, অনেক পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। আর যখনই আমরা ঈশ্বরকে নিয়ে এগুলো জয় করতে পারি তখনই আমাদের জীবনে সুখ ও শান্তি বয়ে নিয়ে আসে। কুমোরের ঘটনা থেকে আমরা যে আরেকটি শিক্ষা নিতে পারি তা হলো বৈচিত্র্যের সৌন্দর্য। কুমোর তার কাদামাটি দিয়ে শুধু এক ধরনের বা তৈরি করেন না, তিনি বিভিন্ন ধরনের, বিভিন্ন সাইজের, বিভিন্ন প্রকারের তার বিভিন্ন পাত্র তৈরি করে থাকেন। ঠিক তেমনি ঈশ্বরও আমাদের মধ্যে বিভিন্ন গুণাবলী দিয়েছেন, সবাইকে বিভিন্নতায় তিনি সৃষ্টি করেছেন। তাহলে যখন আমরা ঈশ্বরের ঐশ্বরিক ইচ্ছার হাতে নিজেদেরকে সমর্পণ করি তখন ঈশ্বরও তার ভালোবাসায়, তার করুণা দিয়ে আমাদেরকে বিভিন্ন রকমের গুণাবলীতে আরও বলশালী করে তোলেন, আমাদের জীবনে তার সৌন্দর্য ফুটিয়ে তোলেন। সর্বশেষ যে শিক্ষাটি আমরা এই কুমোরের গল্প থেকে নিতে পারি তা হলো অনুতাপের আহ্বান। কুমোর যেমন একটি পাত্র নষ্ট হয়ে গেলে বা তার মনোমতো না হলে সে তা আবার নির্মাণ করে, ভেঙে আবার নতুন করে বানায়, ঠিক ঈশ্বরও আমাদের অনুতপ্ত হৃদয়কে আবার নতুনত্ব দান করে থাকেন। যখন আমরা আমাদের পাপ স্বীকার করি, আমরা ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করি, তখন ঈশ্বর আমাদেরকে গ্রহণ করেন এবং আমাদের জীবনকে পুনর্নবীকরণ করে থাকেন। পরিশেষে আমরা বলতে পারি যে ঐশ্বরিক কুমোরের হাতে, অর্থাৎ ঈশ্বরের হাতে যখন আমরা নিজেদের সমর্পণ করি তখনই আমরা আমাদের জীবনকে একটি অর্থ দিতে পারি। কারণ ঈশ্বর ছাড়া আমাদের জীবনে কোনো অর্থ নেই। ঈশ্বরের ভালোবাসা ছাড়া আমরা এতিম। আমরা যখনই ঐশ্বরিক কুমোরের হাতে নিজেদের সমর্পণ করব তখনই আমাদের মধ্য থেকে ঈশ্বর এমন একটি পাত্র তৈরি করবেন যে পাত্রে ঈশ্বরের মহিমা প্রকাশিত হবে এবং ঈশ্বরের রাজ্য অগ্রসর হওয়ার জন্য কাজ করবে। সবাইকে ধন্যবাদ।
জয় যিশু।